আসসালামু আলাইকুম, welcome back to my channel M C Q supplement. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে। প্রথমে আমরা দেখব শব্দের শ্রেণীবিভাগ থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ। উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কত প্রকার? উত্তর হচ্ছে চার প্রকার। উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার চার প্রকার। নিচের কোনটি তৎসম শব্দ? গ্রহ। নিচের কোনটি তৎসম শব্দ? গ্রহ। কোন শ্রেণীর বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃতের অনুরূপ? বিদেশি। কোন শ্রেণীর বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃতের অনুরূপ? বিদেশি। গঠন বিবেচনায় শব্দ দুই ভাগে বিভক্ত, যথা মৌলিক ও সাধিত। গঠন বিবেচনায় শব্দ দুই ভাগে বিভক্ত, যথা মৌলিক ও সাধিত। পদ বিবেচনায় শব্দ কত প্রকার? আট প্রকার। পদ বিবেচনায় শব্দ কত প্রকার? আট প্রকার। কোনটি পদের নাম নয়? পদানু। কোনটি পদের নাম নয়? পদানু। তৎসম শব্দ কোন ভাষার বিবর্তিত রূপ? প্রাচীন ভারতীয় আর্য ভাষা। তৎসম শব্দ কোন ভাষার বিবর্তিত রূপ? প্রাচীন ভারতীয় আর্য ভাষা। কিসের অনুসরণে গঠিত পারিভাষিক তৎসম শব্দ বলা হয়? সংস্কৃত ব্যাকরণ। কিসের অনুসরণে গঠিত পারিভাষিক তৎসম শব্দ বলা হয়? সংস্কৃত ব্যাকরণ। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত যেসব শব্দ বাংলা ভাষার একেবারে স্বতন্ত্র সেগুলোকে বলে তদ্ভব শব্দ। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত যেসব শব্দ বাংলা ভাষার একেবারেই স্বতন্ত্র সেগুলোকে বলে তদ্ভব শব্দ। কোনটি হিন্দি শব্দের উদাহরণ? ক ও খ উভয়ই, অর্থাৎ সমঝোতা ও লাগাতার। কোনটি হিন্দি শব্দের উদাহরণ? সমঝোতা, লাগাতার। নিচের কোনটি তুর্কি শব্দ? দারোগা। নিচের কোনটি তুর্কি শব্দ? দারোগা। দেশি শব্দের উদাহরণ কোনটি? টোপর। দেশি শব্দের উদাহরণ কোনটি? টোপর। কোন শব্দকে বিশ্লেষণ করলে অর্থপূর্ণ অংশ থাকে না? মৌলিক। কোন শব্দকে বিশ্লেষণ করলে অর্থপূর্ণ অংশ থাকে না? মৌলিক। মৌলিক শব্দের উদাহরণ কোনটি? গোলাপ। মৌলিক শব্দের উদাহরণ কোনটি? গোলাপ। লাল থেকে নীল ভালো, এখানে লাল শব্দটি বিশেষ্য। লাল থেকে নীল ভালো, এখানে লাল শব্দটি বিশেষ্য। শব্দের দ্বিত্ব করেও গঠিত হয় সাধিত শব্দ। শব্দের দ্বিত্ব করেও গঠিত হয় সাধিত শব্দ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।